আসসালামু আলাইকুম, আমি ফাহিম, রেডিওগ্রাফার, মেডিকেল টেকনোলজিস্ট। রিসেন্ট আমাদের দশম গ্রেড নিয়ে ব্যাপক হারে একটি আলোচনা সমালোচনার একটি ঝড় বয়ে যাচ্ছে, যেটা আমরা ফেসবুক, ইউটিউব, অনলাইন প্ল্যাটফর্ম এবং অফলাইন প্ল্যাটফর্ম, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি। এটা আসলে অনেকে হয়তো না বুঝেও নেগেটিভ মন্তব্য করে থাকছেন বা করছেন। আমি তাদের উদ্দেশ্যে একটু যদি বলতে চাই যে আসলে আমরা কেন দশম গ্রেডের জন্য যোগ্য, যদি একটু আপনারা নিজেদের মতো করে কল্পনা করেন। আমি যদি একটু একাডেমিক থেকে বলতে বলতে চাই যে যারা মেডিকেল টেকনোলজিস্ট বা চিকিৎসা প্রযুক্তিবিদ, প্রযুক্তি ব্যবহার করে মানুষের, রোগীদের রোগ নির্ণয় করে থাকেন, যার উপরে ভিত্তি করে পরবর্তী ট্রিটমেন্ট চিকিৎসকগণ দিয়ে থাকেন। আমি একাডেমিকলি যদি আসি যে আমাকে প্রথমত সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হয়। আমি সায়েন্স ছাড়া কোনোভাবেই আইএইচটিতে কোনো ধরনের অ্যাপ্লিকেশান করার ন্যূনতম যোগ্যতা রাখি না, প্রথমত শর্ত। দ্বিতীয়ত শর্ত, এই সায়েন্স থাকার পরেও আমাকে বায়োলজি সাবজেক্টে জিপিএ ফোর বাধ্যতামূলক থাকতে হবে। শুধু তাই নয়, আমি ভালো একটা রেজাল্ট লাগবে এবং সেই সাথে আমাকে অসংখ্য ছাত্র ছাত্রীদের মধ্যে ভর্তিযোগ্য পরীক্ষার মধ্য দিয়ে উত্তীর্ণ হয়ে আমাকে সেখানে অ্যাডমিশন নিতে হবে। এবং আপনারা এটাও জানবেন যে এখানে কিন্তু সিলেক্টেড সিট থেকে যায়। যেমন আমি যদি বলে থাকি রেডিওলজিতে পঞ্চাশটা বা ল্যাবরেটরিতে পঞ্চাশটা বা হচ্ছে ডেন্টালে পঞ্চাশটা, ফিজিওথেরাপি, রেডিও, এইরকম যেই সাবজেক্টগুলো আমাদের রয়েছে সেই সাবজেক্টগুলো নিয়ে সিলেক্টেড সিটের বিপরীতে অসংখ্য ছাত্রছাত্রীর পরীক্ষা দেয়। এবং এখানে কিন্তু কোনো দুর্বল স্টুডেন্ট আসলেই আসতে পারে না, কেননা এখানে ভর্তিযোগ্য পরীক্ষার মধ্য দিয়ে আসতে হয়। এর বিপরীতে যদি আমি বলতে চাই যে কৃষি ডিপ্লোমা, হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা, যেগুলো পলিটেকনিক, এগুলো নিয়ে কিন্তু কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগে না। এবং এছাড়াও এটাই শেষ নয়, এবং সে যে কোনো প্রফেশন থেকে আসতে পারে, সে আর্টস থেকে আসতে পারে, সে কমার্স থেকে আসতে পারে, ইভেন অনেকে সায়েন্স থেকেও আসে। এবং এখানে কোনো কিন্তু ভর্তিযোগ্য পরীক্ষাও দিয়ে আসতে হয় না।
আচ্ছা, তাহলে দেখেন, প্রথমতই আমরা তাদের চেয়ে আমি তাদের সাথে আমি সেপারেশনে যাচ্ছি না, আমি জাস্ট আমার কথাটা আমি আপনাদের মাঝে আমি একটু মানে বলতে চাচ্ছি, যারা একটু এটার বিরোধিতা করতে চাচ্ছেন। তাহলে তাদের কোনো সিলেক্টেড কোনো সেকশন থাকছে না, কিন্তু আমাদের সিলেক্টেড করে দেওয়া হচ্ছে যে আমাকে সায়েন্স থাকতে হবে এবং জিপিএতে একটা বায়োলজিতে একটা নির্দিষ্ট পরিমাণ জিপিএ থেকে অ্যাডমিশনের মাধ্যমে আসতে হবে, এবং সে কিন্তু কোনো ধরনের অ্যাডমিশন ছাড়াই শুধুমাত্র রেজাল্টের উপরে ভিত্তি করে কী করতে পারছে, ভর্তি হতে পারছে। আচ্ছা, এবার আসি পড়াশোনার ব্যাপারে। আমাকে চার বছর মেডিকেল সাবজেক্টের উপরে পড়াশোনা করানো হয়। হ্যাঁ, এখানে অনেক রকমের সাবজেক্ট থাকে, যদি আমি সবগুলো হয়তো বা আপনারা নাও জানতে পারেন, বুঝতে পারেন। আমার মেডিকেল সাবজেক্টগুলো anatomy, physiology, community medicine, microbiology, হ্যাঁ, এছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং ডিপার্টমেন্টাল অনেক সাবজেক্ট আমাদের আমাকে পড়ে এবং পরীক্ষার মধ্য দিয়ে পাশ করে আসতো। এখানে পাশ করার কিন্তু খুব একটা সহজ ব্যাপার না, মনে হয় যে অনেকটা সহজ ব্যাপার, আসলেই কিন্তু না। আচ্ছা, এবার আসি পড়াশোনা। আমাকে শুরু থেকে একটা এসএসসি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট এসএসসি কমপ্লিট করে সে কি করছে, সরাসরি ইংলিশ মিডিয়ামে মেডিকেল সাবজেক্ট পড়তে হচ্ছে তাকে। এটা কিন্তু একটা মানে আসলে একটা সহজ ব্যাপার যতটা মনে করছেন বা ধরে নিচ্ছেন এতটাও কিন্তু সহজ না। নতুন নতুন টার্ম, নতুন নতুন আইটেম, এত কিন্তু সোজা একটা ব্যাপার না, যেটা অন্যান্য ডিপ্লোমাদের ক্ষেত্রে যেমন হচ্ছে কৃষি বা হচ্ছে পলিটেকনিক, এদের কিন্তু পুরোটা বাংলা ব্যাকগ্রাউন্ড থেকে এবং বাংলাতে তাদেরকে পড়াশোনা করানো হয়। নার্সিং সেক্টরটা আলাদা, তাদেরটা একটু অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হচ্ছে এবং ওদেরটা আছে, ওদেরকে ওইভাবে পড়াশোনা করতে হয়, ওদেরকে ইংলিশ মিডিয়ামে মেডিকেল সাবজেক্ট পড়ানো হয়। আমার প্রশ্ন হচ্ছে যে ওকে ওই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা হচ্ছে কৃষি, ডিপ্লোমা নার্স, তাদেরকে আমি কি তার চেয়ে ক্রাইটেরিয়াতে কম? তাহলে আমি যদি তার চেয়ে ক্রাইটেরিয়াতে কম না হয়ে থাকি, তাহলে সে সরাসরি দশম গ্রেডে কিভাবে পদোন্নতি পাচ্ছে? হ্যাঁ, অবশ্যই তার যোগ্যতা আছে বলে সে পাচ্ছে, গভর্নমেন্ট মনে করছে সে যোগ্য, তার জন্য তাকে দিচ্ছে। তাহলে আমি এখানে কোন দিকটাতে যোগ্য না, এই প্রশ্নটা আমি গভর্নমেন্টকে করে রাখলাম এবং সাধারণ জনগণকে করে রাখলাম, কেন আমি কোন ক্রাইটেরিয়া থেকে অযোগ্য দশম গ্রেডের জন্য। দ্বিতীয়ত এবার আমি আসি, আচ্ছা দ্বিতীয়ত আমি যদি এবার আসি যে আমি আমার প্রয়োজনীয়তা রাষ্ট্রের জন্য কতটুকু, জনগণের জন্য কতটুকু প্রয়োজন, একটু যদি আমি আপনাদেরকে একটু বা ভেঙে ভেঙে বলার চেষ্টা করি। দেখুন যে আপনি যখন একটা ডক্টরের কাছে যান বা একটা হচ্ছে হসপিটালে যান, প্রথম আপনি চিন্তা করেন যে কোন প্রফেসরের কাছে যাবেন, তার ডিগ্রি কেমন, এই কল্পনাগুলো কিন্তু করে থাকেন। অবশ্যই এটা করা উচিত, কারণ যে যতটুকু পড়াশোনা করেছে তার অবশ্যই অভিজ্ঞতা বেশি থাকবে, স্কিল বেশি থাকবে, সে রোগ নির্ণয় করতে বা সহজে ধরতে হেল্প করবে। আচ্ছা, প্রথমত যখন যান আপনাকে কিছু টেস্ট দিয়ে থাকে, কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকে। সেটা রেডিওলজিক্যাল পরীক্ষা হতে পারে, সেটা ল্যাবরেটরিক্যাল ল্যাবরেটরি পরীক্ষা হতে পারে। যদি একটু এক্সাম্পল বলে থাকি, আপনাকে এক্স রে করতে দেয়, আপনাকে সিটি স্ক্যান করতে দেয়, এমআরআই করতে দেয় এবং রক্তের বিভিন্ন ধরনের টেস্ট করতে দেয়, সিবিসি করতে দেয়, ক্রিয়েটিনিন করতে দেয়, লিপিড প্রোফাইল করতে দেয়, এরকম হরমোনাল টেস্ট করতে দেয়, এরকম অসংখ্য, আসলে যার যেটা প্রয়োজন বা যেটা প্রয়োজন তার উপরে ভিত্তি করে দিয়ে থাকে। এছাড়া আরও অনেক ধরনের পরীক্ষা রয়েছে, বিএমডি রয়েছে, তারপরে হচ্ছে আমাদের ক্যাথ ল্যাব রয়েছে, আমাদের হচ্ছে পেট স্ক্যান রয়েছে, রেডিওলজিক্যাল। এবং এখানে কিন্তু নিউ এখানে রন ইয়া নিউক্লিয়ার মেডিসিন নিয়ে, হ্যাঁ, এবং হচ্ছে এবং এখানে সম্পূর্ণ রেডিয়েশনের উপরে ভিত্তি করে আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করতে হয়। সেই সাথে কিন্তু আমাদের একটা ঝুঁকি মানে সবসময়ের জন্য থেকেই যায়। আমি যেহেতু রেডিওলজি স্টুডেন্ট, যার কারণে আমি এটা একটু বেশিভাবে মানে ভালোভাবে বলতে পারছি। এবং ল্যাবের ক্ষেত্রেও সেম সেমভাবে ওদের অনেক ঝুঁকির মধ্য দিয়ে ব্যাকটেরিয়া, জীবাণু, ছত্রাক এগুলো নিয়ে তারা অনেক কাজ করে থাকে। এবং আপনার দেহের যে প্রবলেমটা বা কেন আপনি অসুস্থ হচ্ছেন, এই প্রথম স্টেপটা প্রথম স্টেপটা নির্ণয় করেই থাকবেন একজন টেকনোলজিস্টের মাধ্যমে, একজন প্রযুক্তিবিদের মাধ্যমে, যিনি কি করবেন, প্রযুক্তিকে কাজে লাগিয়ে আপনার দেহের ভেতরে সূক্ষ্ম, লুপ্ত এবং ইনভিজিবল হচ্ছে যে অর্গানের যেই প্রবলেমগুলো রয়েছে সেইগুলোকে ভিজিবল করে আপনার হচ্ছে রিপোর্ট আকারে সেটা বের করে দিবেন বা হচ্ছে সেটা হচ্ছে ভিজুয়ালাইজ করবেন। এবং এই আপনার ভিজুয়ালাইজের উপরে বা আপনার আমার টেকনোলজিস্টের ভিজুয়ালাইজেশনের উপরে বা তার রোগ নির্ণয়ের উপরে ভিত্তি করে একজন প্রফেসর, একজন রেডিওলজিস্ট, হ্যাঁ, এবং একজন প্যাথোলজিস্ট এবং সেইটাকে রিপোর্ট করবে। এর পরের ধাপে সেই রিপোর্ট নিয়ে প্রথম যে ডক্টরের কাছে গিয়েছিলেন, যে প্রফেসরের কাছে গিয়েছিলেন, তিনার কাছে আপনি সেই রিপোর্টটা সুপর্দন করবেন এবং ওই রিপোর্টের উপরে ভিত্তি করে আপনার পরবর্তী ট্রিটমেন্ট চলবে। তাহলে দেখুন যে আমার গুরুত্বটা মানে কতটুকু বা আমি কতটুকু গুরুত্বপূর্ণ হয়ে থাকি। তাহলে আপনি যখন একটা প্রফেশনে যাচ্ছেন বা একটা ডক্টরের কাছে যাচ্ছেন ট্রিটমেন্ট নিতে, অবশ্যই আপনি ডক্টরকে চুজ করছেন আপনি যেন ভালো একটা ট্রিটমেন্ট পান। সেই সাথে আপনাকে অবশ্যই চুজ করতে হবে, অবশ্যই বেছে নিতে হবে যে সেই প্রতিষ্ঠানে দক্ষ টেকনোলজিস্ট আছে কি না, সেই প্রতিষ্ঠানে দক্ষ প্রযুক্তি আছে কি না। কারণ এখন ডে বাই ডে প্রযুক্তি কিন্তু অনেক গ্রোয়িং হচ্ছে। আপনাকে এটাও দেখতে হবে যে দক্ষ প্রযুক্তিবিদ আছে কিনা, দক্ষ প্রযুক্তি আছে কিনা। প্রযুক্তি এবং প্রযুক্তিবিদ দুইটাকে কাজে লাগিয়ে আপনাকে রোগ নির্ণয় করতে হবে। এই রোগ নির্ণয়টাই হচ্ছে আপনার মেইন পয়েন্ট আপনার সুস্থতার। তাহলে প্রথম স্টেপে আমার কাছে আসছেন, এরপরে রিপোর্ট নিয়ে ডক্টরের কাছে যাচ্ছেন এবং ডক্টর সেই রিপোর্টের উপর ভিত্তি করে আপনার ট্রিটমেন্ট দিচ্ছেন। যদি হসপিটালে থাকেন, সেই ডক্টরের ট্রিটমেন্টটা একজন নার্স ফলো করে আপনাকে সুস্থ করে তারপরে বাসায় যাচ্ছেন। তাহলে এখানে কম্বাইন একটা মানে বিষয় দাঁড়িয়েছে। আর যেমন ডক্টর ডক্টরও লাগবে, টেকনোলজিস্টও লাগবে, নার্সও লাগবে। শুধু তারাই নাই, প্রত্যেককে এখানে প্রত্যেকেরই কাজ রয়েছে। একজন সুইপারেরও একটা হসপিটালে কাজ রয়েছে। প্রত্যেকেরই না, প্রত্যেকে কেউ কাউকে ছাড়া যেন কেন কেন যেন একটা স্বাস্থ্য সেক্টর সম্পূর্ণ হয় না। এবং এই সম্পূর্ণ না হওয়ার ফলে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা রেশিও করে দিয়েছে যে আমরা আমরা জানি যে একজন ডক্টর এবং একজন ডক্টরের বিপরীতে পাঁচজন টেকনোলজিস্ট, পাঁচজন তিনজন নার্স, এরকম একটা রেশিও করে দিয়েছে যেন স্বাস্থ্য সেক্টরটা সুন্দর মতো কী হতে পারে, সুসজ্জিত হতে পারে। ওকে, তাহলে আমি এতগুলো দায়িত্বপূর্ণ কাজ করে থাকি এবং রেডিওথেরাপি রেডিওথেরাপি যারা ক্যান্সার পেশেন্ট তাদেরকে কিন্তু রেডিয়েশন দেয় হচ্ছে রেডিওথেরাপিস্ট। এছাড়াও ফিজিওথেরাপি রয়েছে। দেখুন, প্রত্যেকে না প্রত্যেকের জায়গা থেকে কেউ কাউকে ছাড়া আসলে একটা স্বাস্থ্য সেক্টর আসলে চলতে পারে না। একজন ডক্টরকে দিয়েও কখনো সম্ভব না, একজন নার্সকে দিয়েও কখনো সম্ভব না, একজন টেকনোলজিস্টকে দিয়ে কখনো সম্ভব না, একদম আয়া বুয়া কাউকে দিয়ে না, সিঙ্গেল কেউ কখনো এটা আসলে নিয়ন্ত্রণ করতে পারে না, এটা সম্ভব না। সুতরাং সকলকেই লাগবে। তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেই তথ্যটা আপনাকে দিয়েছে বা যে রেশিওটা দিয়েছে, বর্তমানে বাংলাদেশে প্রায় প্রায় এভারেজে পঞ্চাশ হাজার ডক্টর রয়েছে। তাহলে পঞ্চাশ হাজার যদি ডক্টর হয়েই থাকে বা চল্লিশ হাজার ডক্টর ধরলাম, তাহলে চার পাঁচে কুড়ি, প্রায় দুই লক্ষ মতো টেকনোলজিস্ট লাগবে। আছে কতজন? পাঁচ ছয় হাজার, এর বেশি তো না, বা আট হাজার, আমরা যতটুকু জানানো পরবর্তী একটা নিয়োগ দেওয়ার পর আট হাজার মতো হয়েছে। তাহলে কোথায় দুই লক্ষ আর কোথায় আট হাজার বা দশ হাজার, কিভাবে সম্ভব?
আর এই সম্ভব না হওয়ার ফলে, এই সম্ভব না রোগীরা পর্যাপ্ত পরিমাণে কিন্তু ট্রিটমেন্ট ভালোভাবে পাচ্ছে না। আপনি যখনই নিয়োগ দিচ্ছেন, যেমন স্বাস্থ্য অধিদপ্তর থেকে যখনই নিয়োগ দিচ্ছেন, ডাক্তার নিয়োগ দিচ্ছেন, নার্স নিয়োগ দিচ্ছেন, আচ্ছা আপনার নিজের বিবেককে বলেন তো যে ডক্টর আর নার্স দিয়ে কি সম্ভব? আপনাকে তো এতক্ষণ ধরে বুঝাইলাম, সবাইকে তো লাগবে। তাহলে শুধু কেনই ডাক্তার, শুধু কেনই নার্স, আর কেউ নাই? মানে আর কি স্বাস্থ্য সেক্টর আর কেউ নাই? তা ওনা আমি তাদেরকে সম্মান রেখেই বলছি, আমি আপনার বিবেককেই বলছি, তাহলে কেন মানে কোন জায়গাতে বাধা প্রদান করছেন নিয়োগের ব্যাপারটাতে নিয়ে, নিয়োগের ব্যাপারটা নিয়ে? আর আমাদেরকে যদি নিয়োগ করেন, রাষ্ট্রের কি পরিমাণ উপকার হবে, জনগণের কি পরিমাণ উপকার হবে? যদি এবার একটু আসি পয়েন্টে, যে দেখুন একটা হসপিটালে, সেটা গভর্নমেন্ট হতে পারে বা প্রাইভেট সেক্টর হতে পারে, ক্লিনিক হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, হোয়াটএভার, এখানে ইনকামের সোর্স কিন্তু টেকনোলজিস্ট। দেখুন পরীক্ষা নিরীক্ষা থেকে আপনার ইনকাম, রেডিওলজি ডিপার্টমেন্ট থেকে ইনকাম, ল্যাবরেটরি ডিপার্টমেন্ট থেকে ইনকাম, রেডিও রেডিওথেরাপি ডিপার্টমেন্ট থেকে ইনকাম, ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট থেকে ইনকাম, ডেন্টাল ডিপার্টমেন্ট ইনকাম। ইনকামটা কারা করছে? যে কয় টাকা ইনকাম হচ্ছে কারা করে থাকছে? আশি পার্সেন্ট ইনকাম হয়ে থাকে টেকনোলজিস্টের মাধ্যমে। প্রাইভেট সেক্টরে হান্ড্রেড পার্সেন্টই হচ্ছে টেকনোলজিস্টের মাধ্যমে ইনকাম হয়ে থাকে। আপনি আমাকে দেখান যে আর কোথায়, আর কোন সেক্টরে আপনার ইনকাম রয়েছে। টিকিট বিক্রি, গভর্নমেন্ট হসপিটাল টিকিট বিক্রি করে কয় টাকা ইনকাম করেন, আর পরীক্ষা নিরীক্ষা করে কয় টাকা ইনকাম করেন? তাহলে যারা আপনার ইনকামের সেক্টরটাতে হেল্প করছে, যারা আপনার রোগ নির্ণয়ের সেক্টরটাতে হেল্প করছে, তাদেরকে আপনি নিয়োগ না দিয়ে শুধু তাহলে হলো কেন? সবাইকেই তো লাগবে, সবাইকেই তো লাগবে, একজন সিঙ্গেল পার্সন দিয়ে তো সম্ভব না, সম্ভব তো না। আচ্ছা, এবার জনগণ কি উপকৃত হবে? দেখুন যে একটা যদি গভর্নমেন্ট হসপিটালের কথা বলি, যে একটা ইউরিন টেস্ট করতে বিশ পঁচিশ তিরিশ টাকার মধ্যে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে, সর্বোচ্চ দক্ষ টেকনোলজি ব্যবহার করে বিশ তিরিশ টাকার মধ্যে সম্ভব, করা সম্ভব। এই একই টেস্ট হসপিটাল ভেদে প্রাইভেট ক্লিনিকে দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত চার্জ করে চার্জ করে থাকে। তাহলে একজন আপনি করতে পারছেন, আমি তো, আমার তো এত ইনকাম নাই, আমি কীভাবে করবো? তাহলে একজন সাধারণ জনগণ কিভাবে এই বিশ টাকার টেস্ট কিভাবে সে দুইশো তিনশো টাকা দিয়ে করবে? কিভাবে তার সম্ভব? তা কি সম্ভব? তাহলে আমি যদি প্রাইভেট, আমি যদি গভর্নমেন্ট হসপিটালগুলো তিন শিফট চালু করি, হ্যাঁ, সকালে দুপুরে রাতে চব্বিশ ঘন্টা সার্ভিস, আমার তো জনবল লাগ মানে এমন না যে আমি জনবল পাচ্ছি না যার কারণে আমি ওয়ান শিফট চালু করে রেখেছি। আমার তো জনবল আছে, আমার তো টেকনোলজিস্ট আছে, তাহলে আমার টেকনোলজিস্ট আছে, আমার অর্থায়ন আছে, আমার পোস্ট আছে, হ্যাঁ, তাহলে কেন আপনি নিয়োগ প্রদান করছেন না? আপনি যদি নিয়োগ প্রদান করেন, জনগণ, আপনি তো জনগণের জন্যই সরকার, আপনি তো জনগণের জন্যই গভর্নমেন্ট, তাই না? তাহলে আপনি যদি নিয়োগ প্রদান করে থাকেন তাহলে কি হচ্ছে, আপনার জনগণ উপকৃত হচ্ছে, তাকে দুইশো তিনশো টাকাতে টেস্ট করতে হচ্ছে না, তাকে ওই ওই বিশ তিরিশ টাকাতে সে টেস্ট করতে পারছে। একটা চেস্ট এক্স রে করতে মেবি গভর্নমেন্ট হসপিটালে একশো পঞ্চাশ টাকা বা সত্তর টাকা লাগতে পারে, তাহলে সে প্রাইভেট হসপিটালে কেন পাঁচশো ছশো টাকাতে করতে যাবে? আপনি জনগণের হেল্প হচ্ছে, হচ্ছে না, সে পাঁচ ছয় গুণ কম টাকাতে সে টেস্ট করতে পারছে, সেই সাথে আপনি একটা লভ্যাংশ পাচ্ছেন, গভর্নমেন্টের লভ্যাংশ পাচ্ছে, সেই সাথে সে চব্বিশ ঘন্টা সার্ভিস পাচ্ছে। তাহলে এত কিছু আমাদের প্ল্যানিং থাকার পরও, এত কিছু আমাদের ক্রাইটেরিয়া থাকার পরও, এত জনবল থাকার পরও আপনি কোন জায়গাতে মানে কোন মানে সমস্যাটা কি হচ্ছে? মানে আপনি কি মনে করেন যে শুধু চিকিৎসক, নার্স এনাদেরকে দিয়ে সব কিছু সুসজ্জিত করে হসপিটাল চালাতে পারবে? তাহলে তাহলে যদি যদি এরকম মেন্টালিটি থেকে থাকে, এরকম যদি মেন্টালিটি নিয়ে থাকেন, হ্যাঁ, যে ওনারাই সব কিছু করে থাকেন, আমি আমি তাদেরকে সর্বোচ্চ সম্মান করছি, হ্যাঁ, আমি আমি বোঝাতে চাচ্ছি যে শুধু তিনারা একাই নন, আমরাও আছি তেনাদের সাথে, আমরাও এখানে গুরুত্বপূর্ণ। আমি এতক্ষণ ধরে এটাই বোঝাচ্ছি। তাহলে যদি এইরকম মেন্টালিটি থাকে, এরকম মানে আমি ওয়ার্ডে উচ্চারণ করতে পারতেছি না, হ্যাঁ, মানে আমার মানে এতটা রাগ হচ্ছে, তাহলে প্রত্যেকটা বছর এতগুলো আইএসটি কেন তৈরি করছেন? মানে কেন, মানে এখানে যে অর্থায়নগুলো করছেন, এই অর্থায়নগুলো মানে কোন খাতে অর্থায়ন করছেন? তাহলে এগুলো বন্ধ করে দেওয়া উচিত না? এখানে প্রত্যেক বছর যে হাজার হাজার কোটি টাকা বাজেট নিয়ে আসছেন, এই এগুলোকে অর্থায়ন, এগুলো কি জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে না? আমি জনগণের ভ্যাটের টাকা দিয়ে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে পড়াশোনা করছি, জনগণ কিছু সার্ভিস দেওয়ার জন্যই তো। তাহলে জনগণ আমাকে টাকা দিয়ে পড়াশোনা করাচ্ছে, তাকে আমি সার্ভিস দিতে পারছি না, তাহলে জনগণ এখানে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে না? জনগণ যদি এখানে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে এই সেক্টরগুলো বন্ধ করে দেন। তাহলে এই সেক্টরগুলো বন্ধ করে দিয়ে এই সেক্টরটাতে বা এই আইএসটিগুলোকে মেডিকেল কলেজে রূপান্তর করেন, নার্সিং কলেজে রূপান্তর করেন, দিয়ে ওনাদেরকে দিয়ে সব কিছু তৈরি করেন। আমি মোটেও তাদের বিপক্ষে যাচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি যে আপনি রেশিওটা কেন ঠিক করছেন না, মানে কোথায় সমস্যা, বারবার আশ্বাস কেন দিচ্ছেন, মানে কি সমস্যাটা হচ্ছে? তাহলে আমি আমার আমি আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড বললাম, আমি কই থেকে উঠে এসেছি, হ্যাঁ, আমি আমি এবং এবং ইভেন এখন কিন্তু ডিপ্লোমা, হ্যাঁ, ডিপ্লোমা নাই, মানে প্রায় প্রায় সংখ্যক গ্র্যাজুয়েটেড। আপনি সকল সেক্টরে গ্র্যাজুয়েটদের জন্য হচ্ছে যে পোস্ট ক্রিয়েট করে রেখে দিয়েছেন, হ্যাঁ, নবম গ্রেডে পদোন্নতি দিচ্ছে, সবাইকে পদোন্নতি দিচ্ছেন। তাহলে আমার সমস্যা কি? আমি তো বলছি না যে আমাকে ডিপ্লোমা দিয়ে আপনি গ্র্যাজুয়েট পদোন্নতি দিয়ে দেন, আমি তো পড়াশোনা করছি, আপনি তো আমাকে সিলেবাস তৈরি করে দিয়েছেন, আপনি আমাকে পড়াশোনার ক্ষেত্র তৈরি করে দিয়েছেন। তাহলে আপনি পড়াশোনার ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, আপনি সিলেবাস তৈরি করে দিয়েছেন, হ্যাঁ, তারপরে কেন আপনি আমাকে পদোন্নতি দিচ্ছেন না? আপনি কেন আমার পোস্ট ক্রিয়েট করছেন না? আমি কোথায় অযোগ্য? তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? তাহলে এত ধ্বজভঙ্গ স্বাস্থ্য সেক্টর, মানে স্বাস্থ্য সেক্টর নিয়ে তো কখন আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন আপনি সরে যান, যে দায়িত্ব পালন করতে পারবে তাকে বসান। ব্যাপারটা তাই হচ্ছে না? তাহলে আমার সকল কিছু থাকা সত্ত্বেও, আমি গ্র্যাজুয়েট থাকা সত্ত্বেও আপনি মানে মানে কোনো ভ্রুক্ষেপই করছেন না, ওই দিকে চলে যাচ্ছেন। অথচ আপনার দায়িত্ব ছিল যে আপনার দায়িত্ব, আমি সবসময় কান্না করব বলে যে আপনি আমাকে মা কান্না করলে যে হচ্ছে সন্তান দুধ দিবে, সরি সন্তান কান্না করলে যে মায়ে দুধ দিবে, এটা কোনো যৌক্তিক কথা হতে পারে? মায়ের কি কোনো দায়িত্ব নাই? মা মা কি হচ্ছে মা কি মানে জানবে না সন্তানের কোন খাবার লাগবে? সকল কিছু কেন আমাকে চেয়ে নিতে হবে? মানে কি, মানে আপনি যে দায়িত্বে আছেন, মানে আপনার আপনার কাজটা কি? আপনার তো একটা কাজ থাকতে হবে, তাই না? যে আমার সন্তানের এই সময় এটা লাগবে। সবাই তো একটা আশা নিয়ে থাকে, আমার আমার বাবা একটা আশা নিয়ে আছে, বা আমার যে আমার সন্তান একসময় পড়াশোনা করবে, বড় হবে, ইনকাম করবে, আমাকে দিবে, একটা তো গ্রোয়িং থাকে সব কিছুর। তাহলে আমারও তো একটা আশা আছে, আমি এখন এই পর্যায়ে আছি, এই সিটে আছি, আমার তো আপডেটেশন হবে, হ্যাঁ, আমার কাজ করার একটা আগ্রহ বাড়বে যে আমি একটা ভালো পর্যায়ে যাই। সবাই তো সম্মানের জন্যে আসে, টাকা তো একটা রিক্সা চালকও ইনকাম করতে পারে, সম্মান কি সবাই পায়? তাহলে আপনি পড়াশোনা আমার ঠিক আছে, আমি পড়াশোনার মাধ্যমে আমি আমার সম্মান নিতে চাচ্ছি, আমি আমার গ্রেডিং ওঠাতে চাচ্ছি, এটা অটো হওয়া উচিত, এটা কেন চাইতে হবে আমাকে বারবার? আপনার তো উচিত ছিল যে আমাকে একটা আলাদা সেক্টর তৈরি করে দেওয়া। নার্সিং যেমন একটা আলাদা সেক্টর করে দিয়েছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যেমন আলাদা সেক্টর করে দিয়েছেন, কৃষিকে যেমন একটা আলাদা সেক্টর করে দিয়েছেন, তাহলে আমাকে কেন একটা আলাদা, ডক্টরদের একটা আলাদা সেক্টর করে দিয়েছেন, তাহলে আমাকে একটা আলাদা সেক্টর করে দেওয়া প্রয়োজন ছিল না? আমাকে কেন আপনাকে বারবার বলতে হবে? এই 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 বিবেক, এই জ্ঞানটুকু আপনার নাই? তাহলে এই বিবেক যদি জ্ঞান যদি না থাকে, তাহলে আপনাকে স্বাস্থ্য সেক্টরটাকে মানে আপনার থাকার মতো অযোগ্য, আপনি, আপনার যোগ্যতাই নাই, মানে আসলে যোগ্যতা নাই আপনার। আমি আমার একাডেমিক ইয়ার বললাম, আমি কই থেকে আসছি এবং পড়াশোনা থেকে শুরু করলাম, তাহলে ওনাদের চেয়ে কি আমরা মানে কম, মানে আমরা কি মানে কোন জায়গাতে কম আমাকে বোঝান। আমি স্বাস্থ্য সেক্টরে আমি আমার অবদানের কথা বললাম, আমি কোন জায়গাতে কম? আমি ইনকামের সোর্সের কথা বললাম, আমি কোন জায়গাতে কম? তাহলে আমি তিন জায়গাতে যদি থেকে থাকি, তাহলে আমাকে কেন আমার কোন আমার বাধাটা কোন জায়গাতে? আমাকে যে বাধা দিচ্ছেন, আমার বাধাটা কোন জায়গাতে? আপনি যদি স্বাস্থ্য সেক্টরটাকে আরও সুন্দর মতো ডেভেলপ করেন, রেশিওটা যদি ঠিক করেন, আমাকে অন্য দেশে যাইতে হবে না, অন্য দেশের পেশেন্ট এখানে আসবে। আপনি আপনি অন্য দেশের দেশের পেশেন্টও এখান থেকে আর্ন করতে পারছেন। অন্য দেশের পেশেন্ট, আমার আমার দেশে কিন্তু প্রযুক্তি কম নাই, উন্নত মানে ইন্ডিয়াতে আহামরি যে প্রযুক্তি রয়েছে না, আমার দেশে যথেষ্ট পরিমাণে ভালো প্রযুক্তি রয়েছে, যথেষ্ট পরিমাণে দক্ষ প্রযুক্তিবিদ রয়েছে। তাহলে এত কিছু থাকার পরেও কেন আমাকে অন্য দেশের উপর নির্ভরশীল হতে হবে? এগুলো এখন পরিবর্তনের সময়, এগুলো পরিবর্তন করেন। হ্যাঁ, আমি আপনি একটা নিজে একটু বিবেক করে দেখেন তো যে একটা দিন যদি এই মানে টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা যদি বন্ধ রাখে, কত হাজার হাজার জনগণ মারা যাবে। আমরা যদি একবারই পদক্ষেপটা নিয়ে থাকি।
আমরা যদি একটা বার পদক্ষেপ নিয়ে থাকি তাহলে কত হাজার হাজার পেশেন্টের জীবন হুমকির মুখে দাঁড়াবে। আমাদেরকে এই পদক্ষেপটা নিতে বাধ্য করবেন না, আমাদেরকে এই পদক্ষেপটা নিতে বাধ্য করবেন না। আমরা চাই না যে আপনাদের কারণে, গভর্নমেন্টের কারণে জন সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত। আমরা চাই না, আমাদেরও মায়া আছে, আমাদেরও একটা ভালোবাসা আছে, আমাদেরও একটা মন আছে, নরম আছে। আমরা আমরা নরম হয়ে যাই একটা। আমরা সবসময় মানে অসুস্থ পেশেন্টদেরকে নিয়েই কাজ করি, আমাদের মন অনেক নরম। এমন কোনো কাজ করেন না বা এমন কোনো কাজ করতে যায় না যেটাতে বেজ্জতি হবেন অন্য দেশের কাছে। তাই সময় দেরি না করে, কালক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব আপনার যদি কোনো সমস্যা থাকে, একাডেমিক সমস্যা, হসপিটাল সমস্যা, হচ্ছে আর্নিং সমস্যা, কোনো যদি সমস্যা থাকে যে এই জিনিসটা করতে পারলে বা এই জিনিসটা হলে আপনাদের গ্রেডিং থাকবে, আপনাদের সম্মাননা বাড়বে, সব কিছু ঠিকঠাক থাকবে, আপনাদেরকে নিয়ে বসুন, আমরা তো বসতে রাজি আছি। আমাদের আমাদের কোন জায়গায় ঘাটতিটা, কোন জায়গায় আমাদের যে একটা ঘাটতি দেখাচ্ছেন আপনি, হ্যাঁ, কোন জায়গায় ঘাটতি, তাহলে ওনাদের কোনো ঘাটতি থাকছে না, ওনারা সুন্দর মতো, ওনাদের সুন্দর মতো উঠছে, ওনাদের ট্রাস্ট, ওনাদের বোর্ড আছে, ওনাদের জায়গা আছে, বলবো আমাদের তো জায়গা নাই। আমার জায়গাতে আপনি অন্য একটা সেক্টরের মানুষকে বসাচ্ছেন, আমার জায়গাতে আপনার টেকনোলজিকে বসানো উচিত ছিল, আপনি ডাক্তারকে কেন বসাচ্ছেন? আমাকে একটা পরিদপ্তর দিয়ে দেন, আপনি আমাকে নিয়ে বসেন, আমার কোথায় সমস্যা আমাকে আমাকে ভুল ধরাই দেন আপনি, যে এই জায়গাতে সমস্যা আপনি এই জায়গাতে ঠিক করেন, তারপরে আপনি আমার কাছে আসেন। আমি আসতে চাই, আমি ভুল সংশোধন করে আসতে চাই। যদি আমার ভুল থেকে নাই থাকে তাহলে আপনার সমস্যাটা কোথায়? তাই দয়া করে দয়া করে কালক্ষেপণ না করে আপনি যদি সমস্যা থাকে আমাদেরকে নিয়ে বসেন, আমাদের সাথে কথা বলেন, আমরা রাজি আছি বসতে। তাও এইরকম অন্যায় অবিচার শুধু আমাদের সাথে না, জনগণের সাথেও করছেন। জনগণ প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে। গভর্নমেন্ট হসপিটাল থাকতে, গভর্নমেন্ট প্রযুক্তি থাকতে, গভর্নমেন্ট প্রযুক্তিবিদ থাকতে, জনবল থাকতে আপনি কেন কেন একটা হতদরিদ্র একটা হতদরিদ্র পেশেন্ট কিভাবে সে এই সে যদি মানে একটা হসপিটালে একবার যদি তাকে যেতে হচ্ছে, তার পাঁচ দিন দশ দিনের ইনকাম নিয়ে একদিনে দিয়ে আসতে হচ্ছে। কেন? ও ও চিকিৎসা করবে না, ও খাবে। মৌলিক অধিকার তো মধ্যে চিকিৎসা একটা ছিল, সে মানে খেতেই পাচ্ছে না, সে ট্রিটমেন্ট নেবে কিভাবে? এগুলো আপডেটেশন করেন, এখন পরিবর্তন আসছে এগুলো। মানে আপনার প্রথম গুরুত্বপূর্ণ হওয়া উচিত ছিল স্বাস্থ্যটা। আপনি পড়াশোনাতে তো ইনভেস্ট করবেনই, হ্যাঁ, সেই সাথে আপনাকে সমপরিমাণ স্বাস্থ্য ক্ষেত্রেও ইনভেস্ট করতে হবে।
আমার এমন না যে আমি একবার আমার কিছুই নাই, আমার কোনো প্রযুক্তি নাই, আমার কোনো জনবল নাই, আমার কোনো জ্ঞান নাই, না, আমার সব কিছুই আছে। শুধু আপনাদের মানসিকতার সমস্যা, আপনাদের মানে মানসিকতাটা পরিবর্তন করেন। যদি অযোগ্য হন, মানে মনে হয় যে না আমাদের হচ্ছে না, আপনি মানে সম্মান সম্মান থাকতে থাকতে নেমে যান। আর যদি মনে করেন যে না আমার এগুলো আসলে, আপনি হচ্ছে সময় আমাকে আমি কত সময় দিব, মানে সময় তো সে দেড় বছর, এটা তো আজকের মানে সমস্যাটা, সেটা আজ থেকে পঁচিশ তিরিশ বছরের সমস্যা। প্লিজ এগুলো বন্ধ করেন, এসব নাটক বন্ধ করেন, আর যত দ্রুত সম্ভব এটা একটা সমাধানে নিয়ে আসেন। আমরা চাচ্ছি না জনগণ এর মধ্যে ক্ষতিগ্রস্ত হোক। ওকে, আসসালামু আলাইকুম।